নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, ঈশ্বরের দান কেউ কেড়ে নিতে পারবে না। 3 ফেব্রুয়ারি 2024 একটা বড় উত্থান হবে, শত্রুরা দেখেই থাকবে। 3 ফেব্রুয়ারি 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই করবেন। তুলা রাশি, 3 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনার বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরতে পারে আজ। তুলা রাশি, আজ সারাদিন ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার খুবই ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। আজ সারাদিন মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে আপনার বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে। অর্থ সমস্যা আপনার পিছু ছাড়বে না, তাই আপনারা বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে আপনাদের বিবাদের যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে। তুলা রাশি, 3 ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 75, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন পারিবারিক বিবাদ মিটে যাবে। আপনার প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য মনের মধ্যে ভোগ বাড়তে পারে। 3 ফেব্রুয়ারি দিনটিতে কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে আপনার ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে সর্বজন বর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু করতে পারবেন। তুলা রাশি, দিনটিতে দুপুরের নাগাদ আপনার ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। আজ সারাদিন আপনারা কোনো জ্যোতিষীকে আপনাদের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে, তাই আপনারা বুঝে চলুন। পরিবারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনার বড় অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনারা অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে। তবে দিনের শেষে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে দূরে থাকুন। কোনো যন্ত্র খারাপ হওয়ার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। তুলা রাশি, 3 ফেব্রুয়ারি দিনটিতে আপনারা কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার ভালো যোগাযোগ আসতে চলেছে। আজ আপনার সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। দিনটিতে আপনার পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। জরুরি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। তুলা রাশি, 3 ফেব্রুয়ারি দিনটিতে মহার্ঘ আহারের জন্য আপনাদের অর্থ খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। তবে দিনটিতে গয়না ব্যবসায়ীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে চিন্তা থাকবে না। তুলা রাশি, 3 ফেব্রুয়ারি দিনটিতে আপনার বিবাহিত জীবন খুবই ভালো যাবে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। আজ সারাদিন নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময় আসতে চলেছে। আজ সারাদিন যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন আপনারা। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।